আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আমি আলম স্যার তোমাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের অনলাইন ক্লাসে। আজকে যে বিষয়টা নিয়ে আমি আলোচনা করতে যাচ্ছি সেটা ক্লাস ফাইভের জ্যামিতি বিষয়ে। তোমাদের হাতে যে সাজেশনটা দেওয়া আছে এই সাজেশনের তিন নম্বর এবং পাঁচ নম্বর প্রশ্নের সমাধান করব আমরা। এই সাজেশনের তিন নম্বর প্রশ্নে রয়েছে, একটি আয়ত আঁকো যার দৈর্ঘ্য পাঁচ সেন্টিমিটার, প্রস্থ তিন সেন্টিমিটার এর এবং এর তিনটি বৈশিষ্ট্য লেখো। তারপরে পাঁচ নম্বর প্রশ্নে রয়েছে, একটি বর্গ আঁকো যার এক বাহুর দৈর্ঘ্য চার সেন্টিমিটার ও এই দৈর্ঘ্যটা দিয়ে বর্গ আঁকতে হবে এবং চিত্রের তিনটি বৈশিষ্ট্য লিখতে হবে। তো ক্লাস ফাইভের জ্যামিতিতে যে বিষয়টা থাকে সেটা হলো যে যে কোনো একটা বিষয়ের চিত্র আঁকতে হয়, এই চিত্রে থাকে তিন নাম্বার এবং ওই চিত্রের তিনটি বৈশিষ্ট্য লিখতে হয়, এই বৈশিষ্ট্যে থাকে তিন নাম্বার, এই টোটাল ছয় নাম্বার। এরকম দুইটা প্রশ্নের উত্তর করতে হয়। তো আমরা আজকে যেটা এখানে দেখাতে যাচ্ছি এবং দেখতে যাচ্ছি সেটা হলো যে একটি আয়ত এবং একটি বর্গ কীভাবে সঠিকভাবে আঁকে সেটা এবং এই বৈশিষ্ট্যগুলো নিয়ে আলোচনা করব। তো চলো চলে যাই আজকের ক্লাসে। এই বর্গ আয়ত তুমি যাই আঁকো, এখানে তোমার যে ইনস্ট্রুমেন্টগুলো দরকার হবে সেটা হলো একটা পেন্সিল কম্পাস দরকার হবে এরকম, আর একটা স্কেল দরকার হবে এবং একটা খোলা পেন্সিল দরকার হবে। তো এটা দিয়ে আমরা সঠিক নিয়মে আজকে আয়ত আঁকা শিখব। তো প্রথমেই আমরা যেটা করব সেটা হলো যে একটা স্কেল সোজা করে একটা আনুভূমিক রেখা নিব। এটার নির্দিষ্ট কোনো মাপ নেই, আনুভূমিক একটা রেখা নিব। আনুভূমিক রেখা হলো ভূমি বরাবর যে রেখা সেটা হলো আনুভূমিক রেখা। একটা আনুভূমিক রেখা নিব। এই আনুভূমিক রেখাটার নাম আমরা দিলাম এ ই। আনুভূমিক একটা রেখা নিয়েছি। এখন কি করব, এই যে এ বিন্দুতে, এই বিন্দুতে আমরা একটা লম্ব আঁকবো। লম্ব কাকে বলে? লম্ব হলো একটা আনুভূমিক রেখার উপরে যখন আরেকটা রেখা লম্বালম্বিভাবে দণ্ডায়মান হয় তখন তাকে লম্ব বলা হয়। তো আমরা কি কি করছি এখানে ভালো করে খেয়াল করো, এখানে আমরা কি করছি একটা লম্ব আঁকছি। লম্ব আঁকার নিয়ম হলো এই যে যেখানে লম্ব আঁকবো আমরা এই বিন্দুতে একটা লম্ব আঁকবো, আমরা একটা অর্ধবৃত্তাকার একটা, এটা হলো চিত্রের বিবরণটা। চিত্রের বিবরণটা অবশ্যই দিতে হবে। কোনো চিত্রের যদি বিবরণ না থাকে এবং এই যে বি সি ডি যে এখানে লেটারগুলো লিখেছি আমরা, এই লেটারগুলো যদি না থাকে তাহলে কিন্তু এই চিত্রটাকে ইন্ডিকেট করা যাবে না, চিত্রটার পরিচয় দেওয়া যাবে না। তো আমরা চিত্রটা আঁকবো, চিত্রটা আঁকার পরে <clears throat> তারপরে কি করব, এভাবে আমরা পরিচয়টা দিয়ে নিব। কি পরিচয় দিই? এখন ওই একই ব্যাসার্ধ, আমি কিন্তু ব্যাসার্ধ ছোটো বড় করিনি, সমানই আছে, খেয়াল করেছো, সমানই আছে। এখন এই বিকে কেন্দ্র করে এই যে লম্ব এবং আনুভূমিক রেখা তার মধ্যবর্তী একটা বৃত্তচাপ আঁকবো। আবার এই সিকে কেন্দ্র করে, এই যে সি, এই সিকে কেন্দ্র করে বৈশিষ্ট্য লিখতে পারো। তারপরে সতে হলো সমান্তরাল, সমান্তরাল কিনা বাহুগুলো, সেই সমান্তরালের দিক থেকে তুমি ই করতে পারো, একটা বৈশিষ্ট্য লিখতে পারো। আর এটা হলো পথে হয় হলো কর্ণ। তাহলে দেখো এই বাকশক শব্দটা যদি আমরা মনে রাখি তাহলে সহজেই আমরা এই বৈশিষ্ট্যের কথাগুলো মনে রাখতে পারবো, ধারাবাহিকভাবে লিখতে পারবো। তো এখন আয়তর যে বৈশিষ্ট্যগুলো আছে সেই আয়তর বৈশিষ্ট্যগুলো কি? আয়তর বৈশিষ্ট্য হলো যে বললাম প্রথমেই বাহুর কথাটা বলবা। এখানে দেখো এখানে লেখা আছে দুইটি বাহু বৃহত্তম এবং দুইটি বাহু দুইটি বাহু বৃহত্তর, দুইটি বাহু ক্ষুদ্রতর। বৃহত্তর মানে বড়, আয়তক্ষেত্রে দুইটা বাহু বড়। কোন দুইটা বাহু বড়? এই বিপরীত বাহু দুইটা বড়, আনুভূমিক বাহু বিপরীত বাহুটা এবং আনুভূমিক এই বাহুটা এইটা বড়, এবং অর্থাৎ দৈর্ঘ্যটা বড়, আর প্রস্থ দুইটা বাহু ছোট। তাহলে একটা বৈশিষ্ট্য কি? দুইটা বাহু বৃহত্তর, দুইটা বাহু ক্ষুদ্রতর। তারপরে কি আছে? বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল। ওই যে আমি যেটা বললাম যে বাকশক, এখানে ধারাবাহিকতাটা মেনটেন করেনি, তো এখানে কি বলছে? বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল। তারপরে চারটি কোণই সমকোণ। বৈশিষ্ট্য শেষ, তিনটা তিনটা বৈশিষ্ট্য লিখতে হবে। তো এখানে কর্ণের কথাটা আসেই নাই, তাই না? কর্ণের কথাটা প্রয়োজন হয়নি, যেহেতু তিনটা বৈশিষ্ট্য লিখতে হবে, তিনটা সহজেই আমাদের মনে থাকবে। তাহলে বাকশক শব্দটা মনে রাখলে বাহুর কথা যখন বলবো তখন বলবো দুইটা বাহু বৃহত্তর, দুইটা বাহু ক্ষুদ্রতর, শেষ। তারপরে কোণ, কোণের কথা বলবো, বাক ক ক দ্বারা কোণ হয়, তো কোণের কথা বলবো। চারটি কোণ, এখানে আয়তক্ষেত্রের কয়টি কোণ আছে? চারটি কোণ। এই চারটি কোণই সমকোণ বা নব্বই ডিগ্রি, প্রত্যেকটা কোণই কতটুকু? নব্বই ডিগ্রি সমকোণ। তারপরে কি হয়েছে? বাক শক সমান্তরাল কিনা, বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল, বিপরীত বাহুদ্বয় সমান ও সমান্তরাল। তারপরে যদি আরও একটা বৈশিষ্ট্য, চারটা বৈশিষ্ট্য লিখতে বলে তখন তুমি কর্ণের কথাটা বলবা যে কর্ণ, কর্ণ দুইটি সমান, দুইটি কর্ণই সমান। এই তো হয়ে গেল চারটা বৈশিষ্ট্য, আমাদেরকে তিনটা বৈশিষ্ট্য লিখতে হবে। আর এরপরে দেখো বর্গের ক্ষেত্রে আমরা চলে আসবো, ওই একই কথা, বাহুর কথা বলবো। এখানে কি বলবো? চারটি বাহুই সমান, এখানে চারটি বাহুই পরস্পর সমান। তারপরে দুই নম্বর বৈশিষ্ট্য কি হবে? দুই নম্বর কোণের কথা বলবো, বাক কোণের কথা, কোণের কথা যখন বলবো এখানে চারটি কোণ আছে, এই চারটি কোণও সমকোণ বা নব্বই ডিগ্রি, হয়ে গেল দুইটা বৈশিষ্ট্য। তারপরে সমান্তরাল কিনা সেটার কথা বলবো, প্রতিটি বাহুই কি সমান ও সমান্তরাল, অর্থাৎ বিপরীত বাহুগুলো সমান ও সমান্তরাল, প্রতিটি বাহু কিন্তু সমান্তরাল হয় না। সমান্তরাল বলতে আমরা বুঝি সমদূরবর্তী, সমান দূর, আঁকা বাঁকা না, সমান দূর, এখান থেকে এখানে দূরত্ব যায়, এখান থেকে এখানে দূরত্ব তাই, এখান থেকে এখানে দূরত্ব তাই, এটা হলো সমান্তরাল, তাই না? আর সমান, সমান এবং সমান্তরাল, এই তো তিনটা বৈশিষ্ট্য হয়ে গেল। আর এরপরে যে চারটা বৈশিষ্ট্য লিখতে বলে, আরও একটা বৈশিষ্ট্য তুমি লিখতে পারো, এখানেও কর্ণ দুইটি সমান হবে, এই কর্ণটাও যতটুকু এই কর্ণটাও ততটুকু, কর্ণ দুটি এখানেও সমান। তাহলে এই হলো আমাদের এই আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের যে চিত্র এবং বৈশিষ্ট্য সেটা আমি তোমাদেরকে বুঝিয়ে দিলাম। এভাবে খুব সহজেই আমরা আয়তক্ষেত্র এবং বর্গক্ষেত্রের চিত্র আঁকতে পারবো এবং বৈশিষ্ট্যগুলো শুধু বাকশক মনে রাখবো, তাহলে আমরা ধারাবাহিক কামনা রইল। আসসালামু আলাইকুম।